ঐক্য হবে সংস্কার হবে নির্বাচন হবে কিন্তু তার আগে বাংলার জমিনে প্রত্যেকটা মায়ের সন্তানের হত্যার বিচার হতে হবে বিচারের আগে বাংলার জমিনে কোনো নির্বাচন হবে না নির্বাচন দেওয়ার জন্য কাউকে ক্ষমতায় যাওয়ার জন্য এতগুলো মায়ের সন্তান তাদের জীবন দেয়নি এতগুলো আহত ভাইরা তাদের অঙ্গ দেয়নি এত রক্ত ধরেনি আসসালামু আলাইকুম আমি শহীদ ইমাম হাসান তাইমের ভাই যাত্রাবাড়িতে যেই ছেলেটাকে তার বন্ধু টেনে নিয়ে যাচ্ছিল আর পুলিশ বারবার গুলি করতেছিল সেটাই আমার ভাই কতটা নির্মম ছিল আপনারা দেখেছেন আমি একাত্তর দেখিনি আমি চব্বিশ দেখেছি কতটা নির্মম ভাবে মায়ের সন্তানদেরকে হত্যা করা হয়েছিল কিভাবে সিআরবিসি লঙ্ঘন করেছিল কিভাবে একশো ধারা লঙ্ঘন করেছিল কিভাবে মানবাধিকার লঙ্ঘন করে মায়ের সন্তানদেরকে পাখির মতো হত্যা করা হয়েছিল আজকে কোথায় সেই মায়ের সন্তানদের হত্যার বিচার ছয় মাস হয়ে গেল আমরা কি বিচারের ন্যূনতম কিছু দেখতে পেয়েছি কয়টা আসামিকে গ্রেফতার করা হয়েছিল দুই হাজার মায়ের সন্তানকে হত্যা করা হয়েছিল যদি আপনারা পরিসংখ্যান করেন একটা হত্যায় এক

একটা কথা আমি সব সময় বলি ঐক্য হবে সংস্কার হবে নির্বাচন হবে কিন্তু তার আগে বাংলার জমিনে প্রত্যেকটা মায়ের সন্তানের হত্যার বিচার হতে হবে বিচারের আগে বাংলার জমিনে কোনো নির্বাচন হবে না নির্বাচন দেওয়ার জন্য কাউকে ক্ষমতায় যাওয়ার জন্য এতগুলো মায়ের সন্তান তাদের জীবন দেয়নি এতগুলো আহত ভাইরা তাদের এর ক্ষমতা যাওয়ার এত লোক কেন আমি বল দিছি আপনারা জকটা বন্ধ করে দেখেন সেই পরিবারদের কথা চিন্তা করেন সেই মেসাকারদের কথা চিন্তা করেন কেসি যদি থাকত 29 এর আগে কোনো নির্বাচন হতো না বা 39 নির্বাচন হলে কে ক্ষমতায় যেত তার কোনো সম্ভাবনা ছিল না আজকে এত হাজারো মানুষ মুক্ত পাখির মত ঘুরে বেড়াচ্ছে আজকে এই হাজারো মানুষ তারা জেল থেকে মুক্তি পেয়েছে এই স্বাধীনতাতে অর্জন হয়েছে সব প্রত্যেকটা শহীদের রক্তের বিনিময়ে আমি উপদাষ্ট্র মন্ডলীদেরকে অনুরোধ করে জানাতে চাই আপনারা আজকে ক্ষমতায় গিয়েছেন এই শহীদদের রক্তের উপরে প্লিজ আপনারা এই শহীদদের রক্তের সাথে বেঈমানি করবেন না জাতির সাথে বেঈমানি করবেন না বিচারের দিকে দৃষ্টি আকর্ষণ করেন আপনাদের কাছে অনুরোধ রইল